নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সকলে কেমন আছো? আশা করবো সকলে খুব ভালো আছো। আর আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি এখন থেকে শুরু করছি। তো এই শীতের সন্ধ্যায় দেখো, এই যে বাইরে বসে কত সুন্দর পরিবেশ, এদিকে পূর্ণিমার রাত, বাড়ির সবাই মিলে আমরা একটা ছোট্টখাট্ট পিকনিক মতন করছি। আজকের পিকনিকে কি কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। আজকে পিকনিকে রান্না হবে চিলি চিকেন আর রুটি। তো প্রথমে চলো আমার কি কি লাগছে চিলি চিকেন করতে তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, এখানে প্রথমেই দেখাই সাদা তেল, soya sauce, chilli sauce, tomato sauce, cornflour. এখানে কর্নফ্লাওয়ারটা পাইনি বলে আমি অ্যারারুট এনেছি, ঠিক আছে? তোমরা কিন্তু চাইলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো। হ্যাঁ, আমি কর্নফ্লাওয়ারটা ছিল না বলে দোকানে আমি অ্যারারুট নিয়ে এসেছি। এখানে দেখো, এখানে আছে ব্ল্যাক পেপার পাউডার, মানে গোলমরিচের গুঁড়ো, আর দুটো ডিম। দেখো এখানে দুটো ডিম নিয়েছি, এই যে দুটো ডিম নিয়েছি, আর লবণ। আর এদিকে রয়েছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর এটার ভিতরে রয়েছে আদা আর রসুনের পেস্ট। এটার মধ্যে রয়েছে ক্যাপসিকাম আর চিলি। চলো, তোমরা কিন্তু চাইলে রেড এবং ইয়েলো দুটো ক্যাপসিকাম ইউজ করতে পারো, কিন্তু আমি পাইনি বলে আমি আর আনিনি, ঠিক আছে? তো প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। অফ করো, অফ। তো দেখো, এখানে আমি এই যে 2.5 কিলো মতন চিকেন নিয়েছি। আর যখন আমি দোকানে গেছিলাম বলে দিয়েছিলাম যে পকোড়ার মতন করব, এই চিলি চিকেন করব, তো সেইভাবে পিসগুলো করবে, ঠিক আছে? তো আমি দোকান থেকে করে এনেছি, তোমরা কিন্তু চাইলে বাড়িতে এনেও করতে পারো। এটাই কি ধরবে? দেখি, দেখা তো যাক। ও মাই গড, ধরবে না মনে হচ্ছে এটাই মিষ্টি,
হ্যাঁ, মানে ঠেসাঠেসি করে,
তাই তো? এটা তো ধরবে না।
ঠেসাঠেসি করে ধরবে।
হ্যাঁ তাই তো, কারণ অ্যারারুট যাবে।
একটু বড় লাগবে, অনেক কিছু যাবে না, মিক্সে হলে তো আরো বেড়ে যাবে জায়গা, হবে না।
হুম হুম অফ কর তো, এটা অফ কর তো, অফ কর।
তখনই আমাদের লিখতে হবে। এতগুলো
অনেক।
তো প্রথমে যে লবণ দিচ্ছি,
2 চামচ।
বেশি লবণ দেওয়া যাবে না,
আর মাংস নরম হতে দিতে হবে।
এটাই মনে হচ্ছে বেশি হয়ে যাবে। না না বাবা, ওটা মাংসের রক্ত, কথা শোনা,
সস ডিম দিয়ে কি হবে?
ডিম দিতে হবে তো। ডিম, দুটো ডিম দিয়ে দেবো।
হুম, আমার বাবাকে দিয়ে দাও, কাজে লাগবে একটু।
ভিডিও করার সময় কথা বলতে নেই বলেছি।
একটু
বাবা, এই দুটো একটু তুই দাঁড়া, আমি দিচ্ছি।
আমি একটু খুলছি তো, সোজা তো।
তো দিয়ে দিচ্ছি গোলমরিচ।
পুরো দিয়ে দেবো?
অনেকটা মাংস না
দিয়ে।
ছিঁড়েছো?
হ্যাঁ,
কই ছিঁড়েছো? আচ্ছা,
আমি একটু পাকড়
তোমার হাতটা চলে এলো।
কি
এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট।
আদা রসুনের বাটাও বলে।
তোমরা চাইলে কিন্তু শুধু রসটা ব্যবহার করতে পারো, কিন্তু আমি পুরোটাই এখানে দিয়ে দেব।
এটা তোমার কোন ঘরে উনুন গো? আটা। এবার দেবো আটা।
অ্যারারুট আছে, আটা নয়, অ্যারারুট। এটা অ্যারারুট।
কি অ্যারারুট? দেখো ছড়িও না আবার।
ম্যারিনেট করাটা একটু
জায়গাটা আমার একটু ছোট নেওয়া হয়ে গেছে।
ম্যারিনেট করতে একটু সমস্যা হয় আমার।
আস্তে করতে হবে।
একটা বড় গামলায় করতে তাহলে ভালো হতো।
দেখছি কি করা যায়।
মেখে গামলার মধ্যে ঢেলে দাও। হ্যাঁ, কি আওয়াজ আসলো?
পা উঠে যাচ্ছে তো, বলবি তো পাটা।
কি হচ্ছে পাটা?
উঁচু করো, ফোন উঁচু করো, ফোন চার্জারটা উঁচু করো। তো চলো উনুনটাকে ধরিয়ে নিই।
এবার তো এই সিয়ানকে নেই, এবার ভালো হবে।
তো বলি ভিডিওর সময় কথা বলি না, বলি তো না।
মামি আমার চুটিটা আসছে, চুটি আসছে।
দেখো খাবারের মধ্যে পাটকাঠি যাচ্ছে।
ডিসপ্লেটা কোথায় রাখলাম?
শোন, একটু উঁচু, একটু উঁচু, অন্ধকার হয়ে গেছে। শুন, অন্ধকার হয়ে গেছে যে লাইটটা একটু উঁচু করো, উঁচু করে ধরে রাখ শোনো, নাহলে অন্ধকার হয়ে যাচ্ছে এই জায়গাটাতে।
ক্যাম্পফায়ার হচ্ছে। কি বাবা লাগলো?
ওই দেখ, আর ওই যে ছোট।
আচ্ছা মা, একটা কাট দাও না, এটা লাগবে। ওইটা দাও, ওইটা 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 দাও, এটা দাও, ওইটা দাও।
নিবি স্কেল, নিবি মিষ্টি?
হুম
নিবি কাঠের স্কেল?
হুম।
আমিও নেবো।
কতগুলো লাগবে না, অতগুলো জ্বালানি করবো। ওরে বাবা, আমি জ্বালানি করবো।
আমার তো তুমি ওগুলো নাও না, দেখো না।
এটা দাও, ওদিকে দাও, একটা নাও, একটা নাও, দুটো এদিকে দাও।
শোন, একটুখানি আলোটা উঁচু কর, নাহলে অন্ধকার হয়ে যাচ্ছে। বোঝ, একটু উঁচু কর।
আমি কাঠের স্কেল বানাবো এটা।
ছোট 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 জন আসছে। দুটু, এই জুতো পরে, জুতো পরে আয়। ও মাকে জিজ্ঞাসা কর, জুতো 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 জুতো।
এবার দেখ কত ভালো, শুধু এটা ধরে রাখছি, এর জন্য নিচ্ছিলাম।
এবার ক্যামেরাটা অফ করে দাও, আবার অফ করে।
দুটো
সবাই কেন এসে হয়েছে, সবাইকে দেখাও একটু। তো আমাদের খুবই খারাপ অবস্থা, দেখো আমাদের লাইটের অবস্থা নেই, চার্জার লাইট নিয়ে আমরা করছি রান্না, ঠিক আছে?
কারেন্ট চার্জার ব্যান্ড শেষ হয়ে গেছে।
যেহেতু এখানে আমাদের কোনো কারেন্টের ব্যবস্থা নেই, বাগানের মধ্যে, তো বাগানের মধ্যে কোনো লাইটের ব্যবস্থা নেই, কারেন্টের ব্যবস্থা নেই, আমাদের খুবই খারাপ পরিস্থিতি, যার জন্য এই লাইট নিয়ে আমাদের করতে হচ্ছে। তোমরা একটু মানিয়ে নিও, ভিডিওটা হয়তো অতটা পরিষ্কার আসবে না, তবুও আমরা চেষ্টা করছি। চলো, যেরকম আর কি পিকনিক হয় জঙ্গলের মধ্যে, নাও ধরো। তো আমাদের উনুন ধরে গেছে, উনুনটা দেখো ধরে গেছে কি সুন্দর।
ঠান্ডা, এটা গরম।
এবার কড়াই বসিয়ে দেব। হ্যাঁ, এবার কড়াই বসিয়ে দিয়েছি, দাও আমাকে ফোনটা দাও। তো ধরিয়ে দিয়েছি।
দেখি পুরো জিনিস দেখা যাচ্ছে, পুরো ভবিষ্যৎ। আমি এখানে লাগিয়ে দিই।
আমি সব জায়গায় ঘুরিয়ে দেখাচ্ছি।
এই জায়গাটা দিলে কিছু হবে না তো, উঁচু জায়গায় ঝুলিয়ে রাখি না।
না
আর যেমন একটা আইফোন।
শোনো, একবার উঁচু কর, তোকে দেখাবো। উঁচু কর, তোকে একটু দেখাই।
আমি হেরিকেন নিয়ে বসে আছি।
তুমি আমাকে কটা কাঁচা লঙ্কা দিবি একটু কুচায়? তোদের ঘরে আছে?
তো দেখো,
তখন তো তুমি কাটলে।
এইটুকু মতন কাঁচা লঙ্কা একটু কুচিয়ে দিলেই হবে একটু।
আমি দুটো পরে ব্যথা দুটো হ্যাঁ, আমি দুটো ধরতে।
এখনই না, না ওগুলো ভেজে নি। আমি সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, সবাইকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখো,
আমি দুটো ধরতে।
এইটাকে দেখো।
এই
সোনামা, সোনামা এখানে এসো, বাইরে ভেতরে এসো, ভেতরে এসো।
না, এটা হবে না।
আর হিয়া খালি করে আঁকা।
আমি জায়গা এই যে পেয়ে গেছি।
চার্জার একটা লাইট না লাগালে এই জায়গা খুব প্রবলেম।
না
এখানে উনি যখন আসছে না, একটা তারটা নিয়ে তো লাগাতে পারে।
কে টানটা টানায় কে করবে? কে টানটা টানায় দেবে বল? এই জায়গায় লাইটটা লাগাবো, ওই যে ওই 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 স্যারের যে লাইট যেখানে ছিল সেখানেই লাগাবো, তাহলে আমার সুবিধা হবে, বুঝলি?
হবে এখানে লাইট হবে?
না ওই লাইটটা হবে না, আমাকে ছোট্ট একটা ডুম ওখান থেকে টেনে লাগাতে হবে ভেতরে।
আবার দাদা ভাই।
আমাকে ছোট্ট একটা ডুম লাগালে এখানে হয়ে যাবে। রাতে রাতে ভিডিওগুলো তাহলে করতে পারবো না, বুঝলি? এবার সারাদিন। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। কড়াই তোমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে এই যে চিকেনগুলোর ভেতরে ছেড়ে দেব। দেখো কি অবস্থা আমাদের, কারেন্ট নেই। উঁচু করছিস না, বেশি উঁচু করিস না, মিডিয়াম উঁচু কর, দেখি কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়।
হ্যাঁ, 2 মিনিট একটুখানি ভিডিওটা করে নিই, 2 মিনিট 2 মিনিট আমি এখন ওখানে চলে যাবো।
তো দেখো তোমাদের দেখায় আমরা কিভাবে ভিডিও করছি, দেখো দেখেছো, চার্জার লাইট নিয়ে ভিডিও করছি।
সরো না, শোনো বলছি, কারাই দেখা যাচ্ছে,
পুরো কাছ থেকে
কাছ থেকেই দেখাচ্ছি।
নাড়িও না, ফোন নাড়িও না।
নড়ছে, ফোন নড়ছে।
হাতও কাঁপছে খুব শীতে। হাত কাঁপছে খুব।
নাড়াচ্ছিস কেন?
হাত কাঁপছে।
এইগুলো কেন রেখেছিস এখানে?
ব্যালেন্স করার জন্য।
তাই না? একটু দেখাই আমাদের কিভাবে ফোন ইয়ে, তুমি ধরে রাখো। তো দেখো আমরা কিভাবে ভিডিও করছি, দেখো লাইটের অভাবে বন্ধুরা আমাদের কষ্ট, তোমরা আর কি বুঝবা। তোমরা যদি হ্যাঁ একটু কষ্ট দূর হয়, ঠিক বলেছে আমার বাবা, ঠিক বলেছে।
সাবস্ক্রাইব করলে একটু
তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আমাদের এই কষ্টটা একটু দূর হবে, তাই না?
নিচে পড়লো।
দিয়ে মুছে মুছে দিয়ে দিই, নিচে ফেলা যাবে না, অনেক দামি জিনিস, অনেক আমরা অনেক কষ্ট করে করছি নাকি?
এটা পেটের দামি জিনিস।
হুম
কাঁচা হয়েছে এখন?
হুম
কাঁচা না কাঁচা?
হুম, আধা কাঁচা আধা পাকা সব। আচ্ছা।
এখনো মাংস
হুম
হয়ে গেছে তো।
হুম, ধরে রাখবো আবার। দারুণ, thank you.
লাইটে ফেলে দাও।
একটু ফেলেই দিলাম, উনুন খাবে তো তাই।
তো বন্ধুরা তোমরা তো দেখলে আমার 2.5 কেজি চিকেনের পকোড়া ভাজতে অনেকটা টাইম লেগে গেছে। তো পকোড়াগুলো ভেজে নিয়েছি, আর গরম গরম কিন্তু সবাই পকোড়া খাওয়া শুরু করে দিয়েছে। পকোড়া সামনে থাকতে কি না খেয়ে কি থাকা যায় বলো? আর যেহেতু আমার বাচ্চারাই বেশি, তো বাচ্চারা তো খাবেই। তো যাই হোক, তারপরে আমি প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি, রসুন কুচির পরে পেঁয়াজ দিলাম, তারপরে একে একে ক্যাপসিকাম, চিলি, লঙ্কা কুচি সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, একটু ভালো করে ভেজে নেব। মানে খুব ভাজাও হবে না, আবার একটু কাঁচা কাঁচাও থাকবে না, ঠিক আছে? আধা ভাজা যেটাকে বলে, একটু একটু আধা ভাজা ভাজা করে নেব।
আর এদিকে আমি একটা সস রেডি করে নেব। তো চলো আমি সসটা রেডি করে নিই। দেখো কী কী দিয়ে সসটা রেডি করছি। এই চিলি চিকেনের মেন কিন্তু এই সসটা, ঠিক আছে? আর আজকের চিলি চিকেনটা আমি একটু ঝাল ঝাল করব, মানে ঝাল মিষ্টি দুটোই থাকবে, ঠিক আছে? খুব মিষ্টি মিষ্টি হবে না, যেহেতু বড়রা খাবে, আবার বেশি মিষ্টি হয়ে গেলে না বড়রা খেতে পারবে না, ভালো লাগবে না বড়দেরকে খেতে। তাই একটু ঝাল ঝাল করব, মিষ্টি মিষ্টি করব। তো চলো দেখো আমি একটা সস রেডি করছি। আমি এখানে একটু জল দিয়ে নিয়েছি, জলের ভেতরে দিয়ে দিয়েছি সয়া সস, তার ভেতরে দিচ্ছি চিলি সস, তার ভেতরে দিচ্ছি টমেটো সস। তো আমি চিলি আর টমেটো সসটা একটু বেশি পরিমাণে দেবো, ঠিক আছে? তোমরা যেমন খাবে, যদি ঝাল বেশি খাও তাহলে চিলি সসটা বেশি দেবে, আর যদি মিষ্টি পছন্দ করো তাহলে টমেটো সসটা বেশি দেবে। তো সয়া সসটা পরিমাণ মতন দিতে হয়, আন্দাজ মতন, ঠিক আছে? আর ভাজার সময় একটু লবণ দিয়ে নিয়েছিলাম। তো এর ভেতরে আমি একটু অ্যারারুট দিয়ে একটু গ্রেভিটা যাতে ভালো হয়, একটু গ্রেভি গ্রেভি হয়, যার জন্য আমি এই সসের ভেতরে একটু অ্যারারুট দিয়ে দিয়েছি। তারপরে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ পরে আমি ভেজে রাখা পকোড়াগুলো দিয়ে দেবো। দেখেছো? এবার সুন্দর করে নেড়ে নেব, তারপর একটু ঢেকে দেবো, ব্যাস তারপরেই রেডি আমার চিলি চিকেন। আর দারুণ হয় কিন্তু খেতে, সত্যি কথা বলতে নিজে রান্না নিজে প্রশংসা করব না, কিন্তু আমার চিলি চিকেনটা কিন্তু দারুণ হয়, আমার খুব ভালো লাগে। রেস্টুরেন্টের থেকে আমার বাড়ির চিলি চিকেন দারুণ লাগে খেতে। অনুষ্ঠান বাড়ির চিলি চিকেনও কিন্তু আমি অতটা পছন্দ করি না, আমার বাড়ি ঘরে তৈরি করা চিলি চিকেন যতটা পছন্দ করি। আর রেস্টুরেন্টের চিলি চিকেন তো কেমন যেন একটা বেশি, মানে গ্রেভিটা খুব পাতলা হয়, ভালো লাগে না খেতে। তো বন্ধুরা, তোমরা আমার মতন করে চিলি চিকেন বাড়িতে করে খাবে, দেখবে দারুণ লাগবে খেতে। তো দেখো এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেবো, ঢেকে দিয়ে তারপরে নামিয়ে দেবো। ব্যাস, একদম মানে জাস্ট পকোড়াটা ভাজতেই যা দেরি হয়, চিলি চিকেন করতে কিন্তু দেরি হয় না।
অন করো, অন করো, অন করো।
হয়ে গেছে। অন করে নিয়েছি।
তো দেখো আমাদের চিলি চিকেন রেডি। এবার রুটি করব, ব্যাস রুটিটাই করার অপেক্ষা।
কই তুমি? আতো বন্ধ করো, বন্ধ করো।
অ্যাকশন।
তো আমাদের তো চিলি চিকেন হয়ে গেছে, এখন আমরা রুটি করে নিচ্ছি।
এই রুমি, রুটি হয়ে গেছে।
তো দেখো এই যে আমার ননদ ও রুটি বেলে দিচ্ছে, আর আমি রুটি ভাজছি, আর ভাগ্নি ক্যামেরাম্যান, আর এদিকে আমার ছেলে, ছোট ছেলে ও হচ্ছে লাইটম্যান।
এই দেখো,
ঠিক আছে, আমাদের ভিডিও শুট হচ্ছে, গরিবানা মতে ভিডিও শুট।
এটা চারিদিকটা দেখে জঙ্গল আর জঙ্গল।
দেখুন চারিদিক পুরো জঙ্গল, অন্ধকার, অন্ধকার, চারিদিক অন্ধকার, মাঝখানে একটা ছোট্ট পিকনিক হচ্ছে
অযোধ্যা পাহাড়ে এসে পিকনিক।
এদিকে দেখো,
আমাদের। এদিকে এই দেখো আমাদের রুটি হচ্ছে তাওয়াতে, সুন্দর গম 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 রুটি হচ্ছে। আর এই যে আমার ভাই ক্যামেরাম্যান হয়ে গেছে, সরি লাইটম্যান। এই পুড়ছে রে।
আর কোমরটা যাবে।
হাতা নিয়ে আসতে বলে, হাতাও তো আনি চিলি চিকেন তো ও আনা লাগবে না, খুন্তি আছে। ওরমে ও মিঠু
আমার এই খাওয়ার জিনিসে নোংরামো করা জম্মের কাজ, আমি কিন্তু হাঁটা দেবো
একটা পোড়া
এ বাবা, এ তো অনেকক্ষণ সময় লাগবে ওই যে এতগুলো রুটি করতে বলো।
না, সময় লাগবে না, একটা একটা করেই তো হবে এতে।
ওই যে একটা একটা করে।
আমি দেখছি ও একটুখানি করে নি, তারপর আমি বেলে ছেঁকে দিতে যদি পারি তো ছেঁকে দেবো।
আমাদের তো হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কোনো কাজ করছে।
শুনুন
ওই নিচে
কি বলো মা?
ওই যে আমাদের একটু ওই যে কি বলে।
এই শুনু খাবে এখন, খাবার রুটি কিন্তু হয়ে গেছে।
ও মা বলো কি?
দিয়ে আমাকে লাইট দে, আমাকে লাইট দে।
যা শুনে তুমি লাইট মারো, লাইট ম্যান
এ লাইটম্যান, লাইটম্যান,
অ্যাকশন।
এদিকে বাবা, এদিকে রুটির দিকে।
দেখ এইটা ফলবেই না, এইটা ফলবেই না।
অ্যাকশন।
বাবা বাবা এরকম করো না বাবা।
এই এটা নিচে নামাও না, এখানে নামাও।
তো দেখো বন্ধুরা, আমরা কাঠে কিভাবে রুটি করছি আর কি সুন্দর ফুলছে।
এ লাইটম্যান মার।
তুই সমানে জলগুলো দিচ্ছিস, আমি দেখতে পাচ্ছি, সমানে করছিস সেই জিনিসটা।
অনেকক্ষণ ধরে চলছে।
তো দেখো কি সুন্দর রুটিগুলো ফুলেছে, দেখো দারুণ হচ্ছে না ভাই রুটিগুলো?
হ্যাঁ
ঝাক্কাস, সেই সেই
চিলি চিকেন দিয়ে যে লাগবে না খেতে।
খেতে দারুণ, সেই
সেই লাগবে, দারুণ।
হ্যাঁ
দারুণ।
ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, ওই তো তুমি এই যে সবাই একসঙ্গে খাবে, কি হবে স্যার?
এবার আমাকে একটু ফোকাস প্লিজ, আমাকে একটু ফোকাস। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের প্রায় হয়ে গেছে, আমরা এক্ষুনি খেতে দিয়ে দেবো বাচ্চাদের। বাচ্চাদের খিদেও পেয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে।
আমরা এখনো খিদে পাইনি, তাড়াতাড়ি ভাজো।
সত্যি মানে এখন খেতে পাইনি।
দাঁড়া দাঁড়া, পায়নি খিদে?
তুই রঙিন জুতো, রঙিন মোজা পরে আসছিস কেন?
আমি রঙিন তাই।
না,
মনে হয় রামধনু থেকে সৃষ্টি হয়েছে।
এদিকে দেখাও, ওই দিদিকে দেখাও, ওই দিদিকে দেখাও।
হ্যালো গাইস, আমার দিকে তাকা। হ্যালো গাইস, আমি হচ্ছি লাইটম্যান, দেখেছেন? আর যে ক্যামেরা ধরে আছে সে ক্যামেরাম্যান।
তবে এটা ফটো তুলতে হবে, দাও আবার। দাও তুলেছো? হ্যাঁ, আলোটা উপরে, বেশি উপরে না, এইখানটা রাখ। হ্যাঁ, আমি
হ্যালো বন্ধুরা, আমরা এখানে
হ্যাঁ, খাও দাদি, খাও, ঠিক করে খাও। কেমন হয়েছে বলো?
ও সেই স্বাদ। Very
তাই?
very beautiful.
আচ্ছা, সেই স্বাদ।
ও সেই স্বাদ। ও সেই ফ্যান্টাস্টিক।
আচ্ছা,
বডি রস খাবো।
রোজ খাবা? এ বাবা, ও শুনুন মা কি বলে, ওই রোজ খাবো। তাহলে তো আমার এখন নামতে হবে পাড়ায়। তোমাদের রোজ যদি আমি চিলি চিকেন আর রুটি খাওয়াতে যাই।
রস খাবো। একজন আসতো মুরগি এনে ওই যে রোস্ট করে না, ওই করবে।
হুম হুম, ঠিক আছে, ওকে।
ও বডি একদিন
তোমার কি আবদার? তোমার কি আবদার?
আমার কোনো চাই না।
আচ্ছা, তোমার?
চিকেন এগ রোল আর চিকেন পকোড়া।
ও, আর তোমার?
আমি বললাম তো
চিকেন রোস্ট। বাপরে বাপ। আর তোমার?
চিকেন পকোড়া।
বাপরে বাপ।
আমারও চিকেন পকোড়া।
ঠিক আছে, এখন তো এটা খেয়ে শান্ত হও।
Okay my dear, my dear.
কিরে, কত দূর?
অনেক দূর, অনেক দূর তলিয়ে গেছে,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
অনেক দূর তলিয়ে গেছে।
রুটিগুলো সুন্দর ফুলছে না?
হ্যাঁ।
কি গো, কি খাচ্ছ?
Chilli chicken, chilli chicken
ভালো হয়েছে?
দারুণ।
খাও তো। দেখো আমার সব এক একজন করে খাচ্ছে। বন্ধুরা, বাড়ির ছেলেদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির বউ মেয়েরা বসে খাচ্ছি। মেয়ে বউরা হলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। Tata, good night.